আসসালামু আলাইকুম, BdSports Culture-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বিশে ফেব্রুয়ারি হতে যাওয়া বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার যে ম্যাচ, সেই ম্যাচ নিয়ে আজকে আমরা আলোচনা পর্যালোচনা করব। আমরা যদি শুরুতেই দেখি বাংলাদেশি স্কোয়াডে কি কি খেলতে পারে, কি কি বাদ যেতে পারে, কার জায়গায় কে হতে পারে, সেই জিনিসগুলো নিয়ে আজকে ডিসকাস করবো, আলোচনা করবো, পর্যালোচনা করবো। প্রথমেই দেখি, প্রথমেই আমরা চলে যাই ওপেনিং সাইডে। ওপেনিং সাইডে কি কি খেলতে পারে? ওপেনিং সাইডে আমার কাছে মনে হয় তানজিদ তানজিদ তামিম এবং সেখানে খেলতে পারেন হয়তোবা সৌম্য সরকার, কারণ আমরা সৌম্য সরকারের সৌম্য সরকারের সাম্প্রতিক ফর্ম ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো করেছেন এবং তিনি বিপিএল ও টি টোয়েন্টিতে খুব ভালো করেছেন। অর্থাৎ মনে হয় ওপেনিং এ তানজিদ তামিম এবং সৌম্য সরকার থাকতে পারেন এবং ওয়ান ডাউন ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্ত থাকবেন। নাজমুল হোসেন শান্তর হয়তো বা মেন্টালি একটা ব্রেকডাউন যেতে পারে, কারণ হচ্ছে বিপিএল এ তিনি ভালো পারফরমেন্স করতে পারেন নাই, সেই ধাক্কা কুলে উঠতে উঠতে তো হয়তো বা তার একটু সময় লাগতে পারে। তবুও আমরা আশা করবো এই ইয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুল হোসেন শান্ত খুব ভালো করবেন এবং তার যে সেরাটা সেরাটা নিংড়ে দিবেন। চার নাম্বার চার নাম্বার পজিশনে হয়তো বা আমরা দেখতে পারি মেহেদী হাসান মিরাজকে, কারণ আমরা আশা করবো এই পজিশনটা মেহেদী হাসান মিরাজ অনেক বেশি ইফেক্টিভ হতে হতে পারে। কারণ দেখেন, একটা খেলোয়াড় যখন একটা একটা দলকে পুরো একদম শেষ পর্যন্ত খেলে দিতে পারে, সেই খেলোয়াড়টা যদি আপনি এখন ধরেন তাহলে সেই খেলোয়াড়টা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। এখন দেখেন, মেহেদী হাসান মিরাজ স্পিন বলে খুব ভালো খেলতে পারেন, বাহাতি স্পিন বলের স্পিন বলের সাথে তিনি এখনো আউট, বাহাতি যারা বোলিং করে তাদের সাথে তিনি একবার আউটও হননি। অর্থাৎ তার তার স্পিন বল খেলার দক্ষতা খুব বেশি, মিডল ওভার মানে মাঝখানে ওভারগুলোতে কিন্তু স্পিন বলাররা বোলিং করেন, সেখানে হয়তোবা মেহেদী হাসান মিরাজ তিনি খুব ভালো একটা খেলোয়াড় হতে পারেন। তিনি হয়তোবা সেই জায়গাগুলো খুব বাংলাদেশকে একটা ব্যাকআপ ব্যাকআপ দিতে পারেন সেই জায়গাগুলো থেকে। তারপর আমরা যদি দেখি তারপরে কে নামতে পারেন, তারপরে একটা বিতর্কের একটা জায়গা আছে। কারণ দেখেন, আপনার তাওহিদ যদি আপনার দুবাই খেলেন ইন্ডিয়ার বিপক্ষে, তাহলে হচ্ছে গিয়ে আপনার একটা স্পিন একটা বেশি নিয়ে খেলতে হবে, কারণ অনেকটা এই পিচ যেটা পিচ পিচ হচ্ছে অনেকটা স্পিন ফ্রেন্ডলি, অর্থাৎ আপনার এখানে স্পিনার বেশি খেলাতে হবে। সেখানে হয়তো বা নাসুম আহমেদকে খেলাতে হতে পারে। আপনার যদি নাসুম আহমেদকে আপনি খেলান তাহলে হচ্ছে গিয়ে আপনার তাওহিদ হৃদয় অথবা জাকের আলী একজনকে খেলাতে হবে। আপনি যদি তাওহিদ হৃদয়ের সাম্প্রতিক ফর্ম বিবেচনা করেন, তাওহিদ হৃদয় তিনটি ইনিংস থেকে মোট নয় এভারেজে তিনি ব্যাটিং করেছেন এবং সেখানে তার স্ট্রাইক রেট এত ভালো ছিল না। এবং আপনি যদি চিন্তা করেন জাকের আলী অনেকের কথা, তিনি কিন্তু পঞ্চাশ এভারেজে ব্যাটিং করেছেন এবং তার স্ট্রাইক রেটও খুব ভালো, তিনি শেষের দিকে খুব ভালো রান দিতে পারতেন। অর্থাৎ এই জায়গাটা হয়তোবা জাকের আলী জাকের আলী অনেক হয়তোবা এই তাওহিদ হৃদয় এবং এর মধ্যে জাকের আলী থেকে জাকের আলী হয়তোবা পিক পিক করা যেতে পারে। তারপর আসতে পারে মুশফিকুর রহিম, তাকে খেলাতেই হবে, কারণ অভিজ্ঞতার একটা দাম আছে। একটা ম্যাচকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য মুশফিকুর রহিমকে অবশ্যই প্রয়োজন। এবং তারপরে নামতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি হয়তো ফিনিশিংটা খুব ভালো করে দিবেন এবং আমরা আশা করবো তার রোলটা তিনি প্লে করবেন।
এবং এবারে আমরা দেখি পেস বোলিং সাইডে কে কে খেলতে পারেন। দেখেন, বাংলাদেশের পেস বোলিং পেস বোলার এখন আছে হচ্ছে মোট চারজন। চারজন থেকে নাহিদ নাহিদ রানা আছেন সেখানে, তানজিদ তানজিদ তামিম আছেন সেখানে, এবং তাসকিন আহমেদ আছে এবং মোস্তাফিজুর রহমান আছে। দেখেন, এই দুবাইয়ের পিচটা হচ্ছে অনেকটাই স্পিন ফ্রেন্ডলি। এখন এখানে যদি আপনি চান নাহিদ রানাকে খেলাতে, তাহলে কিন্তু অনেকটা মানে হয়তোবা সেখানে ভালো নাও করতে পারেন নাহিদ রানা। সেখানে হয়তোবা আপনি মোস্তাফিজুর রহমানকে বেটার একটা অপশন হতে পারে। সেকেন্ডলি হচ্ছে আপনি তাসকিন আহমেদকে আপনার দলে রাখতে হবে, কারণ রোহিত শর্মা যে দুর্বলতা, হার্ড লেন্থে তিনি বলগুলো পিক করানোর পর সেখান থেকে তিনি বারবার আউট হন। আমরা দেখেছি মার্কুট সেখানে আউট করেছেন, হাসান মাহমুদ সেখানে আউট করতে সক্ষম হয়েছেন লেন্থে পিক করিয়ে, সেখানে বডি বরাবর বলগুলো যেগুলো যায় সেখানে হয়তো বা তিনি কিপারের কাছে ক্যাচ দেয়, এরকম বলগুলো আউট হতে পারেন রোহিত শর্মা। সেখানে হয়তো বা তাসকিন আহমেদ বেস্ট একটা অপশন হতে পারেন রোহিত শর্মাকে আউট করার জন্য। বিরাট কোহলি আউট করার জন্য তাসকিন আহমেদ বেস্ট একটা অপশন হতে পারে। এবং তারপর হচ্ছে গিয়া মুস্তাফিজুরকে আমরা এই জন্য রাখছি কারণ মুস্তাফিজুর রহমান বাড়তি একজন স্পিনারের কাজ আপনার করেছে, কারণ তার বলটা একদম স্লো বল হয়, সে শেষের দিকে খুব ভালো কন্ট্রিবিউশন আপনাকে দিতে পারবেন। একদম শেষে দশটা ওভারে আপনাকে হয়তোবা তিনি আহ খুব ভালো একটা ইকোনমি আপনার আপনাকে খুব ভালো একটা ওভার একটা উপহার দিবেন। এরপর আমরা রাখতে চাই হচ্ছে কি তানজিম সাকিবকে, কারণ তানজিম সাকিবকে আমরা জানি তার বল তার যে যতটুকু এফেক্ট দেওয়ার তিনি তার থেকে বেশি এফেক্ট দিয়ে সেখানে বোলিং করেন। তার ইন্ডিয়ার সাথেও সাম্প্রতিক পারফরমেন্স খুব ভালো এবং এই জন্য আমরা আশা করব যে এই তিনজন পেস বোলার নিয়ে খেলবেন এবং সেখানে স্পিনার হিসাবে সেখানে থাকবেন রিশাদ হোসেন থাকবেন, সেখানে সেখানে থাকবেন হচ্ছে আহ নাসুম আহমেদ। আমরা আশা করব বাংলাদেশ স্কোয়াডটা এরকম হবে যে নাজমুল হোসেন শান্ত থাকবে সেখানে, সেখানে সৌম্য সরকার সৌম্য সরকার থাকবে, তানজিম সাকিব থাকবে, মুশফিকুর রহিম থাকবে, মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে, জাকের আলী অনিক থাকবে, মেহেদী হাসান মিরাজ থাকবে, সেখান থেকে থাকবে তাসকিন আহমেদ থাকবে, মুস্তাফিজুর রহমান থাকবে, রিশাদ আহমেদ থাকবে এবং তানজিম সাকিব থাকবে। এই জায়গা জায়গাটার মধ্যে বাংলাদেশ স্কোয়াড এইরকম হতে পারে পরবর্তী ম্যাচে। কমেন্ট বক্সে আপনার মন্তব্য এবং মতামতগুলো আমরা জানতে চাই।